সরষা ইলিশ কার না পছন্দ? বাঙালির প্রত্যেকেই পছন্দ সরষা ইলিশ। আর যদি হয় গরম ভাতের সাথে, আহ, খাওয়াটা জমে গেল। প্রথমে সরষাগুলো আমি ধুয়ে শিলপাটায় নিয়ে নিলাম। শিলপাটায় নিয়ে তারপর লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এগুলো দিলে সরষে ইলিশটা স্বাদ বাড়ে এবং তিতা ভাবটা দূর হয়ে যায়। তারপর বেটে নিলাম। তারপর মাছের মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর মাছগুলো ভেজে নিলাম। একটু হালকা ভেজে নিতে হবে, কড়া ভাজলে হবে না, নাহলে মাছ মাছের স্বাদটা থাকবে না। আর সরষে ইলিশ রান্নার সময় মাছগুলো একটু হালকা ভেজে নিতে হয়। তারপর তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো মরিচ, জিরা সম্বার, তেজপাতা দিয়ে দিলাম। তারপর বেটে রাখা সরষা দিয়ে দিলাম। সরষার মধ্যে লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম, মানে একটু ভেজে নিলাম। তারপরে আমার সরষেগুলো জল দিয়ে দিলাম। সরষেগুলো একটু উতলা এসে গেলো, মানে বলক এসে গেলো। তারপর মাছগুলো ছেড়ে দিলাম। অতি সহজে হয়ে গেলো সরষে ইলিশ। তোমরা বাসায় বানিয়ে দেখতে পারো, খুব মজা হয়েছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করে জানিও।